আধার ওটিপি দিয়ে ই সাইনের মাধ্যমে কিভাবে ভোটার কার্ড কারেকশন, নাম কারেকশন বা স্বামীর নাম কারেকশন করবেন তার সম্পূর্ণ প্রসেস নতুন পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পদ্ধতিতে ভোটার কার্ডের কারেকশন করার জন্য বা নাম কারেকশন করার জন্য প্রথমে লিখবেন গুগলে গিয়ে ভোটার সার্ভিস পোর্টাল। দেখুন, আমি এই গুগলে এখানে টাইপ করে আপনাদেরকে লিখে দেখাচ্ছি, লিখছি ভোটার সার্ভিস পোর্টাল। দেখুন, এই যে এখানে লিখে দিচ্ছি ভোটার সার্ভিস পোর্টাল, লিখে পরে ক্লিক করছি সার্চ। ক্লিক করতেই চলে আসবে যে পেজটি, সেটি হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি। দেখুন, এখানে চলে এসেছে। এই লিঙ্কটিতে আপনাকে সর্বপ্রথমে ক্লিক করতে হবে voters dot E C I dot gov dot in এই লেখাতে ক্লিক করতেই চলে আসবে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে সাইন ইন করা রয়েছে, সাইন ইন না থাকলে আপনি সাইন ইন করে নেবেন। এখানে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফর্ম এইট, কারেকশন করার জন্য এই ফর্ম এইট এই অপশানে ক্লিক করবেন। এখানে একটা কথা বলে রাখি, একটি আইডি থেকে ছটি ফর্ম আপনি ফিল আপ করতে পারবেন, তার বেশি করতে গেলে আর আপনার হবে না, শেষ দিকে গিয়ে আর হবে না। Voter card correction e sign অপশানে ক্লিক করবেন, সেখানে দেখবেন ওটিপি দেওয়ার কোনো জায়গা আসছে না বা আধার ওটিপি যাচ্ছে না, এরকম সমস্যা আসতে পারে। তাই এখানে যদি আপনি আধার করেন তাহলে আধার ইলেকট্রোড এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে এপিক নাম্বারটা দিয়ে দেবেন, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা, যেটির আপনি নাম, স্বামীর নাম বা যে কোনো সংশোধন করাতে চাইছেন সেটির ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে পরে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে ডান সাইডে সাবমিট অপশন, সেই সাবমিট অপশনটাতেই আপনাকে ক্লিক করতে হবে। ভোটার কার্ডের নাম্বারটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, ডান দিকে সাবমিট এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশানে ক্লিক করতেই চলে আসবেন পরবর্তী পেজটি। এখানে দেখতে পাবেন নাম, বাবার নাম, এই সমস্ত কিছু ডিটেলস। এখানে ডান সাইডে নিচে ওকে অপশন রয়েছে, এই ওকে অপশনটাতে ক্লিক করবেন। এই ওকে অপশানে ক্লিক করার পরেই দেখুন এই যে নোটিফিকেশনটি, যেটি আমি এর আগে দেখিয়েছি ভিডিওতে, এই নোটিফিকেশনটি কি আধার আর ভোটার কার্ডের নাম এক হতে হবে, নতুবা আপনার ভোটার কার্ড কোনো সমস্যা দেখা দিতে পারে। এখানে দ্বিতীয় option correction of entire existing electoral roll, এই অপশানে ক্লিক করে পরে ডান সাইডে নিচে ওকে অপশানটি রয়েছে, এই ওকে অপশানটাতে ক্লিক করে দিবেন।
দিলেই পরে ফর্ম এইট খুলে যাবে। এখানে নিচের দিকে আপনি চলে যাবেন, নিচের দিকে কয়েকটি নেক্সট অপশন আছে, নেক্সট অপশন বের হয়ে এখানে যেটি কারেকশন করতে চাইছেন সেই কারেকশন করার মধ্যে দেখতে পাবেন এখানে যে কোনো আপনি একবারে চারটি কারেকশন করতে পারবেন। আমি এখানে নেম কারেকশনের জন্য রাইট চিহ্ন দিচ্ছি, আর কারেকশন করতে চাইছি রিলেশন টাইপ আর রিলেটিভ নেম, তাই রিলেশন টাইপ যে লেখাটি রয়েছে এখানে একটা টিক চিহ্ন দিচ্ছি। তারপরে ডান সাইডেই রয়েছে রিলেটিভ নেম, ওটাতেও একটা টিক চিহ্ন দিয়ে দিলাম। প্রথমে এই রিলেশন টাইপটাতে টিক চিহ্ন দিলাম, তারপরে রিলেটিভ নেম এইটাতেও টিক চিহ্ন দিলাম। তিনটি কারেকশন করতে চাইছি, যে যে কারেকশন করতে চাইছি সেগুলোর একটি ফাঁকা ফাঁকা ঘর চলে এসেছে, সেই ফাঁকা ঘরগুলো এবার আমাকে পূরণ করতে হবে। আমি সেগুলো এখানে পূরণ করে দিচ্ছি। ফার্স্ট নেম, সার নেম এগুলো লিখে দিচ্ছি। ফার্স্ট নেমের জায়গায় প্রথম যে নামটি রয়েছে সেই নামটি দেবেন, তারপরে সার নেমের জায়গায় টাইটেলটি দেবেন। উপরের ঘরটাতে বড় হাতের ইংরেজিতে লিখবেন, লেখার পরে নিচে দেখবেন বাংলাতে হয়ে গিয়েছে। তারপরে সার নেমের জায়গায় অর্থাৎ যেখানে টাইটেল দিবেন সেখানেও দেখবেন ইংরেজিতে লিখবেন, নিচে বাংলায় হয়ে গিয়েছে। এভাবেই হবে আপনার ফিল আপটি এখানকার। দেখুন আমি সেইভাবেই কিন্তু ফিল আপ করে দিলাম। নাম যেহেতু কারেকশন করতে চাইছি তাই নাম দিয়ে দিলাম। তারপরে টাইপ অফ রিলেশন যেটি আমি কারেকশন করতে চাইছি সেজন্য অপশনটি এসেছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে যদি নামের বানানে বাংলায় কোনো ভুল থেকে থাকে সেগুলো আপনি ঠিক করতে চাইছেন, ডান পাশেই ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড ক্লিক করে নিজেও লিখতে পারেন। রিলেশন টাইপ দেওয়ার পর রিলেটিভ নেম, রিলেটিভ নেমটা ইংরেজিতে বড় অক্ষরে লিখছি। দেখুন নিচেরটা আপনা আপনি বাংলা হয়ে যাবে। বাংলায় যদি কোনো ভুল থাকে সেটি আপনি ঠিক করে নিতে পারেন, কারেকশন করে নিতে পারেন ড্যাশবোর্ডে ক্লিক করে, বা আপনা আপনি এখানে দেখবেন চলে এসেছে। এখানে রিলেটিভ যে সারনেম রয়েছে সেই সারনেমটা দিয়ে দিচ্ছি, নিচে বাংলায় চলে এসেছে। এখানে একটু কারেকশন করে নিচ্ছি। দেখুন কারেকশন করা হয়ে গিয়েছে। এরপর এখানে সিলেক্ট ডকুমেন্ট যেটি আমি দিতে চাইছি, আধার কার্ড দিয়ে কারেকশন করতে চাইছি তাই আধার কার্ডটা দিয়ে দিচ্ছি। আগে দেখি আধার কার্ড দিয়ে কিন্তু নাম কারেকশন বা ইত্যাদি কারেকশন হচ্ছিল না, যেহেতু তখন আধার কার্ড এসআইআর এ নেবে না বলেছিল, তাই এখন কিন্তু আধার ওটিপি দিয়েই সেই কাজ চালু হয়েছে, তাই আধার কার্ড দিয়েও এখন এটি অ্যাপ্রুভ হবে আর রিজেক্ট হবে না। দেখুন আমি এখানে আপলোড নাম প্রুফের জায়গায় আধার কার্ডটি আপলোড করে দিচ্ছি। এভাবে ঘুরবে, কিছুক্ষণ ঘোরার পরে দেখবেন ওখানে যতক্ষণ না পর্যন্ত একটা নীল রঙের আসে ততক্ষণ পর্যন্ত নিচে ততক্ষণ পর্যন্ত আপনি এগিয়ে যাবেন না। দেখুন ওই যে ডান পাশে যেখানে আমি আপলোড করছি সেখানে একটি নীল লেখা আসবে নিচে, যে আধারের পিডিএফটি দিচ্ছি, এটা অবশ্য দু এমবির মধ্যেই দিতে পারেন। দেখুন চলে এসেছে এখানে এই লেখাটি। তারপরে আধার সিলেক্ট করলাম পরের ডকুমেন্ট হিসেবেও, এখানেও সেটি আমি আপলোড করে দিচ্ছি। তিনটি যেহেতু আমি কারেকশন করতে চাইছি তাই তিনটিতেই ডকুমেন্ট আপলোড করতে বলছি, একই ডকুমেন্ট দিচ্ছি কারণ একই ডকুমেন্টেই ওই নামগুলো মিশছে। দেওয়ার পরেই নেক্সট যে অপশনটি রয়েছে সেটি ক্লিয়ারলি চলে আসবে।
দেখুন বাম পাশে আধার সিলেক্ট করে দিয়ে পরে যে ডকুমেন্টটি দিচ্ছি আধারের সেটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেই একইভাবে নীল লেখা চলে এসেছে। নেক্সট অপশানটিও এখানে ক্লিয়ারলি চলে এসেছে। নেক্সট অপশানে ক্লিক করলাম, প্লেজ এটা গ্রামের নামটা এখানে দিয়ে দিবেন, জায়গার নামটি দিয়ে পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছি। এখানে ক্যাপচা আছে, নিচে ক্যাপচাটি লিখে দিবেন ফাঁকা ঘরটিতে। ক্যাপচা অনেক সময় ভুল যাচ্ছে বেশিরভাগ সময়, তাই দ্বিতীয়বার ক্যাপচাটি টাইপ করে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করবেন। দেখুন আমার ক্যাপচাটি ইতিমধ্যে ভুল চলে গিয়েছে, তাই পুনরায় আমি ক্যাপচাটা এন্টার করছি। এন্টার করে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটাতে ক্লিক করছি। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজ, অর্থাৎ যেটি আপনি কারেকশন করতে চাইছেন সেগুলোর কিছু প্রিভিউ দেখতে পাবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে ফর্ম এই প্রিভিউ হয়ে গিয়েছে। এখানে দেখে নেবেন যে আপনি যেগুলো দিয়েছেন সেগুলো সমস্ত কিছু ঠিক আছে কিনা, নাম যেটি ঠিক করতে চাইছেন বা স্বামীর নাম যেটি ঠিক করতে চাইছেন সেগুলো ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। যদি ঠিক না থাকে তাহলে দেখতে পাবেন কিপ এডিটিং অপশন, নিচের দিকে একদম বাম সাইডে কিপ এডিটিং, অর্থাৎ এডিটিং করতে পারেন। এই কিপ এডিটিং অপশানে ক্লিক করে আপনি এডিট করে নিতে পারেন। আর দেখুন ডান সাইডে ডাউনলোড ফর্ম অপশন রয়েছে, এটাতে ডাউনলোড করতে পারেন। আর ডান সাইডের অপশানে আপনাকে ক্লিক করতে হবে ই সাইন অ্যান্ড সাবমিট, এটি নতুন অপশন, ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করতেই দেখুন এইভাবে please wait you are being redirect to, যেখানে যাচ্ছে ই সাইন করার জন্য, অথেন্টিকেশন করার জন্য। এটি হচ্ছে নতুন পদ্ধতি, সর্বশেষ আপডেট। দেখুন আধার নাম্বার এখানে দিতে বলছে, তাহলে এখানে আধার নাম্বারটা দিতে হবে। যার আপনি ভোটার কার্ড সংশোধন করছেন তার আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দেওয়ার পরেই ওটিপি পাঠাতে হবে আপনাকে। দেখুন এখানে আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দিয়ে পরে ডান সাইডে গেট ওটিপি অপশন আছে, সেই গেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। দেখুন আমি আধার নাম্বারটা দিয়ে পরে ডান সাইডে গেট ওটিপির যে অপশানটি রয়েছে, এই গেট ওটিপি ডান সাইডে দেখতে পাচ্ছেন, সেই গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করতেই চলে যাবে ওটিপি আধার রেজিস্টার মোবাইল নাম্বারে, অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা দিতে হবে। ওটিপি দিলে এখানে এটা রাইট চলে আসবে। রাইট চলে এলে এখানে সাবমিট এই অপশানে ক্লিক করবেন। দেখুন আমি সাবমিট অপশানে ক্লিক করে দিয়েছি। সাবমিট অপশানে ক্লিক করতেই দেখতে পাচ্ছেন Election Commission of India S I R, S I R লেখা আসছে। এখানে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। ডাউনলোড অ্যাকনলেজমেন্ট ক্লিক করে অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নিতে পারেন। এভাবেই নতুন পদ্ধতিতে আপনি ভোটার কার্ড কারেকশন করতে পারেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন।